এশারের নামাজের পরে একটি দোয়া পড়লে গাইবি রিজিক আসবে এশারের নামাজের পরে যদি আপনি একটি দোয়া পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবিভাবে ভাবে রিজিক দিবেন অনেকে এটা বিশ্বাস করে না মনে রাখবেন যদি একিনের সাথে আপনি আমল করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে গাইবি সাহায্য আসবে এই দোয়াটা হজরত নবীজি সাল্লু আলিয় সাল্লাম তার করিজা টুকরা ফাতেমা আল্লাহ তালহাকে শিক্ষা দিয়েছিলেন একবার নবীজি সাল্লাহ আলী সাল্লামের কাছে ছয়টি ছাগল আসন আলী নদী আল্লাহ বাসায় কোনো খাবার নাই হাসান হুসাইন নদী আল্লাহ তালহু মানা খেয়াছেন ফাতেমা রাদি আল্লাহ তালহার চোলায় কোনো আগুন জ্বলে না আলী রাদি আল্লাহ নামাজ পড়তে গেলেন দেখলেন ছয়টা ছাগল এসেছে বাসায় গিয়ে কলিজার স্ত্রীকে বললেন ও আমার স্ত্রী শোনো শোনো তুমি যদি নবীজির কাছে যাও আর যেখানে দেখবা ছয়টা ছাগল আছে তুমি যদি সেখান থেকে তোমার বাবার কাছ থেকে একটা ছাগল চেয়ে নিয়ে আসতে পারো তাহলে আমাদের ঘরের ভিতরে অনেক দিন চুলায় আগুন জ্বলে না সন্তানরা না খেয়ে আছে সন্তানরা কিছু খাবার খেতে পারবে ফাতেমারাদিয়াল্লাহ আল্লাহ খাঁ চলে গেলেন বাবার কাছে বাবা যখন দেখলেন ফাতে আল্লাহ তালানহা এসেছেন এমন সময় বাবা কলিজার টুকরা মেয়েটাকে দেখে তিনি আবেগ আপ্লুত হলেন ফাতেমারাদিয়া আল্লাহ তালানাকে ঘরে রাখলেন বললেন মা কী হয়েছে বলো বলেছে হাসান হোসাইন দিন ধরে ভালো কিছু খাবার খায় না আপনার কাছে নাকি হাদিয়া এসেছে ছাগল একটা ছাগল যদি দিতেন তাহলে রান্না করে তাদেরকে খাবার খাওয়াতাম এদিকে আলী রাদি আল্লাহতাল হাসান হোসাইন রাদি আল্লাহতালহুমা ছুরি ধারাচ্ছেন ছাগল আসবে জবাই করে রান্না হবে নবীজি সাল্লা সাল্লাম বলছেন ও আমার কলিজার টুকরা ফাতে বা তোমাকে ছাগল তো দিতে পারি ছাগল একদিন শেষ হয়ে যাবে একবার খেলেই শেষ হয়ে যাবে হয়তো দুইবার খেতে পারবে কিন্তু এমন একটা দোয়া তোমাকে শিক্ষা দিবে ওই দোয়া যদি তুমি পড়ো আল্লাহ তালা তোমাকে গাই ভাবে রিজিকের মালিক বানায়া দিবেন গাইবি রিজিক তোমাকে দান করবেন ফাতেমা রাদি আল্লাহ ছিলেন বিচক্ষণ তিনি বললেন আব্বাসান তাহলে আর আমার ছাগল লাগবে না বকরি লাগবে না আমাকে আপনি দোয়া শিখিয়ে দেন ফাতেমা রাদি আল্লাহ দোয়া শিখে চলে আসছেন এদিকে আলী নদী আল্লাহ তালহার হাসান হুসাইন নদী আল্লাহ হুমা ছুরি ধার করছেন যখন দেখলেন ফাতেমা রা আল্লাহ তাল আহার সাথে কোনো আনহার সাথে কোনো ছাগল নাই তখন আলী রাধি আল্লাহ জিজ্ঞেস করেন ও ফাতেমা ছাগল নিয়ে আসো নাই কেন বলে আব্বাজান আমাকে একটা দোয়া শিখিয়ে দিয়েছেন ওই ছাগল আমাদের দরকার নাই আল্লাহর পক্ষ থেকে গাই বি রিজিক আসবে আলির দিয় আল্লাহতালানু বললেন ঠিক কাজ করেছ আমাদের ছাগলের দরকার নাই আমরা আমল করবো আল্লাহর কাছ থেকে গাইবি সাহায্য আসবে এছাড়া নামাজের পরে দুইজনে মিলে এই দোয়াটা পড়েছেন আল্লাহ বকরবুল আলমিন সাথে সাথে ঘরের ভিতরে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিয়েছে